সরাসরি বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন। হাইকোর্টের বিচারপতি দেওয়ালে পোস্টার পড়ছে, তার নিজের বিচার কক্ষের মধ্যে তাকে ম্যান হ্যান্ডেল করা হচ্ছে। একটা রাজনৈতিক দল প্রকাশ্যে মহামান্য আদালতের সমালোচনা করছেন, নাম করে বিচারপতিকে আক্রমণ করছেন। লেজিসলেচার, পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিধায়ক আছেন, তিনি বিরোধীদের বক্তব্যকে এক্সপাঞ্জ করে দিচ্ছেন। সারা ভারতবর্ষের কোথাও কোনো এই নিদর্শন নেই। অশোক লাহিড়ীর মতো একজন প্রথিতযশা অর্থনীতিবিদ, আমাদের বিধানসভা তথা পশ্চিমবঙ্গের সৌভাগ্য এ ধরনের মানুষকে বালুরঘাটের মানুষ নির্বাচিত করে পাঠিয়েছেন বিধানসভায়। তার মেধা নিয়ে, তার স্বচ্ছতা নিয়ে, তার সারা কর্মজীবন নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারেনি। তার বক্তব্যকে পর্যন্ত এক্সপাঞ্জ করে দিলেন আজকে আমাদের রাজ্যের মহামান্য স্পিকার। অতীতেও তিনি বলেছেন যে রাজ্যপালকে বিধানসভায় আসতে গেলে প্রায়র পারমিশনের প্রয়োজন আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি আচার্যকে বলছেন, রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে দেখা করি, সেজন্য আপনি এখানে কোনো welcome guest নয়, দরজা বন্ধ থাকবে। প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ হয়ে গেছে। পুলিশ বলে কোনো সংগঠন আছে, কোনো সংস্থা আছে, এ রাজ্যের মানুষ সেটা ভুলে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, রাজ্যের মানুষ নয়, তৃণমূল কংগ্রেসের পরিবারেরই এই পুলিশের ওপরে, পুলিশ প্রশাসনের ওপরে কোনো আস্থা নেই। ক্ষমতার পট পরিবর্তনের পর যখন তথাকথিত একটা পালা বদল হয়েছিল, ওটা কোনো পরিবর্তন হয়নি। হেজিমনি, একদলীয় একচেটিয়া একাধিপত্য সিপিআইএম তৈরি করেছিল, আর তৃণমূল কংগ্রেস একটা বিধ্বংসী আধিপত্যবাদকে পশ্চিমবঙ্গের মানুষের বুকের ওপরে চাপিয়ে দিয়েছে। সমস্ত স্বশাসনকে, অটোনমিকে তৃণমূল কংগ্রেস ধ্বংস করেছে। হাওড়ার তপন দত্তর স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের জন্য আবেদন করেছিলেন। অত্যন্ত বিপরীত অবস্থার মধ্যে থেকে দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বিরুদ্ধে কলেজ জীবন থেকে প্রতিমা দত্ত এবং তপন দত্ত তারা রাজনীতি করতেন, কংগ্রেসের রাজনীতি। কিন্তু দুর্ভাগ্যবশত খুন হলেন, অভিযুক্ত যারা ছিলেন তাদের নাম সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করে সেখানে বাদ দিয়ে দেওয়া হলো। সিবিআই তদন্ত চলছে। রাজ্যে বারবার বলা হচ্ছে যে সিআইডি যা কাজ করতে পারে সিবিআই তা কাজ করতে পারে না। বারবার বলছেন যে সিবিআই এর পারফরমেন্স কি, তারা কতগুলো ক্ষেত্রে কনভিকশন এনে দিতে পেরেছেন। আমাদের রাজ্যে যেভাবে পুলিশ সিবিআই এর সঙ্গে আচরণ করেছে পোস্টপোল ভায়োলেন্সে আমাদের সেটা দেখা। তবে দীর্ঘদিন পর পোস্টপোল ভায়োলেন্সে রফিকুল ইসলাম ভেলু তেরো বছরের একটি নাবালিকাকে ধর্ষণ করেছিলেন, তার আজীবন কারাদণ্ড হয়েছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য হয়েছে এবং মেয়েটির পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন নিম্ন আদালত। একজন বিধায়কের বিরুদ্ধে খুন এবং খুনের প্ররোচনা দেবার কারণে সিবিআই তার চার্জশিট পেশ করেছে। দু হাজার একুশ সালে নির্বাচনী ফলাফল বেরোনোর পর থেকে কিছু তৃণমূলের ফেন্স সিটার যারা পরিবর্তন হলে হয়তো আমাদের দিকে চলে আসতেন, তারা নিজেদের আরো বেশি তৃণমূলী প্রমাণ করবার জন্য বর্তমান তৃণমূলের সঙ্গে পাল্লা দিয়ে কে কতগুলো বাড়িতে আগুন লাগাতে পারে, কে কতগুলো ধর্ষণ করতে পারে, কে কতগুলো খুন করতে পারে সেটা চেষ্টা করেছে। সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন, সাতাশ জন মহিলা বিজেপি কর্মী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন যে তারা গণধর্ষিতা হয়েছে। এই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। এরপরে যেটা এখন পশ্চিমবঙ্গের সামনে সমূহ বিপদ সেটা হচ্ছে র্যাডিক্যালাইজেশন। কিছু ধর্মান্ধ মানুষ যারা উনিশশো ছেচল্লিশ সালে minority has a right to self ডিটারমিনেশনের দাবি তুলে পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে বলে এই কলকাতা জুড়ে দাঙ্গা করেছিল, ধর্ষণ করেছিল, বলপূর্বক বিবাহ করেছিল, যারা জীবন্ত পুড়িয়ে মারতে গিয়েছিল প্রবাদ প্রতিম চিত্রশিল্পী ছবি বিশ্বাসকে মাত্র কয়েক এক দেড় মিনিটের কারণে গোপাল মুখার্জিদের উপস্থিতিতে তিনি প্রাণে রক্ষা পান। অসংখ্য প্রতিভাবান মানুষকে যারা খুন করেছিল কলকাতার রাস্তায়, আজকে সেই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস ফিরিয়ে এনেছে। ধর্মীয় বিভাজন সুস্থ স্বাভাবিক কোনো রাজনৈতিক দল চায় না, কোনো সমাজ চায় না।
কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত র্যাডিক্যালাইজেশন গত ছ সাত বছরে তৈরি করা হয়েছে এবং কলকাতার অনতি দূরে দাঁড়িয়ে মাত্র এয়ারপোর্ট থেকে বারো কিলোমিটার চোদ্দ কিলোমিটার দূরে সভা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এই নদী, এই সমস্ত জমি, সমস্ত সম্পত্তি, ওই তাজমহল, ওই কুতুব মিনার, ওই সমস্ত কিছু আমাদের ছিল, মোগলদের থেকে ইংরেজ নিয়েছে, হিন্দুদের হাতে ফিরিয়ে চলে গেছে দিয়েছে। প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য চলেছে। এটা আজকের পরিস্থিতি নয়, এই পরিস্থিতি তিলে তিলে তৈরি করা হলো পশ্চিমবঙ্গে। এগিয়ে চলো, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। সারা বাংলা জুড়ে গান হলো। একদিনও পশ্চিমবঙ্গের পুলিশ সুয়োমোটো কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিল না। শুধু ব্যবস্থা নিল না তা নয়, পরিকল্পিতভাবে তৃণমূল শুধুমাত্র ভোটে জেতার কারণে একটা জনবিচ্ছিন্ন, জনভিত্তিহীন, বোমা নির্ভর রাজনৈতিক দল, তারা ধারাবাহিকভাবে শুরু করেছে এটা। একজন এমএলএ যিনি একসময় সিপিআইএম, পরবর্তীকালে রাজার রাজারহাটের এমএলএ হয়েছেন, এখন তৃণমূল কংগ্রেসে চেয়ারম্যান ছিলেন, যিনি মানে ঘষা প্ল্যান খ্যাত, সেই এমএলএ বলছেন আমার সবচেয়ে বড় দুর্ভাগ্য আমি মুসলমান হয়ে জন্মাতে পারিনি। ঠিক আছে, কোনো ধর্মের প্রতি কারোর আসক্তি থাকতে পারে, ভালো লাগা থাকতে পারে। হুমায়ুন কবিরের বক্তব্য, ফিরহাদ হাকিমের বক্তব্য, ধর্মতলা সাম্প্রতিক চেহারা, যে ধর্মতলা, যে এসপ্ল্যানেড কে মানুষ বাইরে থেকে এলে প্রথম দেখতে যেত, তার নিজস্ব শহরের সৌন্দর্যায়ন, পৃথিবীর কোথাও এই জিনিস হয় না, আজকে সেটার পরিবেশটাকে ধ্বংস করে দিয়েছে। কলকাতার মহানাগরিক তিনি প্রকাশ্যে বলছেন দাওয়াতে ইসলামের কথা। আমাদের রাজ্যে অনিতা দেওয়ান খুন হয়েছিলেন, গোটা রাজ্য উত্তাল হয়েছিল জ্যোতি বসুর বক্তব্য নিয়ে। কেন খুন হয়েছিলেন? কারণ তিনি লাইগেশন ক্যাম্প করাতে যেতেন। সরকারের ফ্ল্যাগশিপ প্রজেক্ট হচ্ছে পরিবার পরিকল্পনা, আর সরকারের মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাইয়ে। আমাদের আবেদন সমস্ত সুস্থ, স্বাভাবিক, শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল, শিক্ষিত মুসলমান সমাজের কাছে, আপনারা বোঝান যে আপনারা চান বা না চান, আগামী কুড়ি বছরের মধ্যে কেন্দ্রের সরকারের কোনো পরিবর্তন হবে না, আমাদের সঙ্গে সংসার করতে হবে। এটা কোনো থ্রেট নয়, এটা কোনো চাপিয়ে দেওয়া নয়, এটা কোনো একাধিপত্যবাদ নয়। ভারতবর্ষের রাজনৈতিক সমীকরণটা আজকে এই জায়গায় পৌঁছে গেছে, ইলেকট্রাল politics সেই জায়গায় এসেছে। পশ্চিমবঙ্গে কিছু মানুষ মনে করছেন, তৃণমূল কংগ্রেস মনে করে বা তারা সংখ্যালঘুদের বোঝাচ্ছেন যে শুধুমাত্র তাদের ভোটেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারে। তাহলে একবার তাকিয়ে দেখুন, আমি আবার বলছি, কোনো বিভাজনের রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। একবার আসামের ডেমোগ্রাফির দিকে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আজকে সেখানের উন্নয়ন দেখুন, আজকে ত্রিপুরার উন্নয়ন দেখুন, আর আসামের ডেমোগ্রাফি দেখুন, তারপরেও বিজেপি কিন্তু ক্ষমতায় এসেছে। আজকে পশ্চিমবঙ্গে গত তিন বছরে যত খুন হয়েছে তার মধ্যে নব্বই শতাংশের বেশি হচ্ছে সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যত কর্মী খুন হচ্ছে তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকের পরিবারের দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। আর প্রত্যেক ক্ষেত্রেই অভিযোগের তীর হচ্ছে শাসক দলের দিকে, কেউ বিজেপির দিকে আঙুল তোলেনি। রাজ্যে যত সংখ্যালঘু মারা গেছে, আজকে কোন সংখ্যালঘু পরিবার এখনো পর্যন্ত বলেনি যে খুন হয়েছে বিজেপির কর্মীর দ্বারা, কোন বিজেপি একে আক্রমণ করেছে। হরিয়ানার ফলাফল বেরিয়েছে, রাজস্থানের ফলাফল বেরিয়েছে, মধ্যপ্রদেশের নির্বাচন দেখেছে সাম্প্রতিক মানুষ, উত্তরপ্রদেশের নির্বাচন দেখলো, দিল্লির নির্বাচন দেখলো। নির্বাচনী সাফল্যের জন্য রাস্তায় বেরিয়ে কোন মুসলমানের বাড়িতে সকেট বোমা ছোঁড়া হয়নি, কোনো বাচ্চা মেয়েকে খুন করা হয়নি। আজকে এই অবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। প্রায় আড়াই হাজার মতো কোম্পানি তিন বছরের মধ্যে, গত তিন বছরে তিন বছরের তাদের হেডকোয়ার্টার কলকাতা থেকে সরিয়ে নিয়ে চলে গেছে। মুখ্যমন্ত্রী পাশে বিজিবিএস এর মঞ্চে যারা দাঁড়িয়ে তারা যারা দাঁড়িয়ে বলছেন যে এত ভালো শিল্প সম্ভাবনা অতীতে কোনোদিন তৈরি হয়নি, তাদের ব্যালেন্স শিট দেখুন, ন বছরের ব্যালেন্স শিট দেখুন যে তারা কোথায় বিনিয়োগ করেছেন। এ রাজ্যে যে শিল্পপতি ব্র্যান্ড বুদ্ধ শব্দটি নিয়ে এসেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্বোধন করেছিলেন, আজকে বিগত দশ বছরে তার বিনিয়োগ কোথায় গেছে সেটা দেখুন। আজকে সারা ভারতবর্ষে বাঙালির পরিচয় কি?
আমাদের পরিচয় কি শুধুমাত্র এই বিভাজনের রাজনীতি? আমাদের পরিচয় কি এই বাংলাদেশে যা হচ্ছে সেটাকে পশ্চিমবঙ্গে টেনে আনার রাজনীতি? জাতের নামে বজ্জাতি কি রাজনীতি? আমাদের আমাদের আমরা কোথায় নিজেদের নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি? আমরা মূলতই একটা উপভোক্তা স্টেট হয়ে গেছি। আমাদের প্রোডাক্টিভিটি কার্যত নীল হয়ে গেছে। আপনি জুট মিল দেখুন, চা বাগান দেখুন, আন্তর্জাতিক বাজারে তাদের কম্পিটিশন দেখুন, আমরা কোথায়? আজকে যে শতাংশ এখানে রাজ্যে মৌ স্বাক্ষরিত হচ্ছে তার কত শতাংশ বাস্তবে বিনিয়োগ নিয়ে আসছে? পশ্চিমবঙ্গের যে কাজের দৃশ্যমানতা দেখা যাচ্ছে, যে কোম্পানির বলছেন এখানে বিনিয়োগ আসছে, সেগুলো কেন্দ্রীয় সরকারের রুটিন ইনভেস্টমেন্ট, তার বাইরে এই রাজ্য সরকারের কাছে কিছু নেই। এই সরকার শিল্পের উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারেনি। এই সরকার সিঙ্গুর উত্তর কাল থেকে কোনো শিক্ষা নিতে পারেনি। এই সরকার কোন জমির অধিগ্রহণ নীতি, সুস্পষ্ট জমি নীতি নিয়ে আসতে পারেনি। তেতাল্লিশটা রেলওয়ে প্রজেক্ট স্টলড হয়ে আছে, বন্ধ হয়ে আছে, কারণ সরকার উনআশি শতাংশ জমি, উনসত্তর শতাংশ জমি আজকে অধিগ্রহণ করতে পারেনি। প্রত্যেকটা জায়গায় সে আরবি হোক, রেলওয়ে ওভারব্রিজ হোক, আর নতুন রেল লাইন হোক, এমনকি মেট্রো রেল হোক, তার সম্প্রসারণে বাধা হচ্ছে এই কেন্দ্রীয় রাজ্য সরকারের জমি নীতি। একটা সরকার ক্ষমতায় আসার পরে ঘোষণা করে দিল যে আমরা এক স্কোয়ার ফিট জমিও অধিগ্রহণ করব না, কোনো কৃষি জমিকে নেব না। শিল্প তো আকাশে হয় না। যে সরকার এক স্কোয়ার ফিট জমি অধিগ্রহণ করবে না বলছে, সেই সরকারের আমলে পশ্চিমবঙ্গের জমির ফার্টিলিটি নষ্ট হয়ে গেছে। আমরা চাল উৎপাদনে এক নম্বরে ছিলাম, এখন আমরা চাল উৎপাদনে তিন নম্বরে চলে এসেছি। Rice bowl of India Bardhaman, সেই বর্ধমানে আজকে একর প্রতি আমাদের ধান উৎপাদনের কমে গেছে। আজকে জমি তার ফার্টিলিটি হারাচ্ছে, তার প্রোডাক্টিভিটি হারাচ্ছে। তার কারণ হচ্ছে কোন সরকার? এই সরকারের নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করেছে। এই সরকার আলু যাওয়া বাইরে বন্ধ করে দিয়েছে। এই সরকারের আমলে এখনো পর্যন্ত এনএইচ থার্টি ফোর, যেটা আমাদের মেরুদণ্ড পশ্চিমবঙ্গের, একটা স্পাইন উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের, আজকে সেটা সম্পূর্ণ করা গেল না। এই সরকারের কারণে বহু ফ্রেট করিডোরকে সম্পূর্ণ করা যাচ্ছে না, কারণ সরকারের জমি নীতি, জমি অধিগ্রহণ করতে এই সরকার নারাজ। উত্তর চব্বিশ পরগনায় একশো square kilometre, we are sitting on the hot oil bed, একদম তেলের ওপরে আমরা ভাসছি। উত্তর চব্বিশ পরগনার গোটা উত্তর চব্বিশ পরগনার অর্থনীতিকে বদলে দিতে পারে। উনিশটা চিঠি লেখা হয়েছিল O N G C, O N G C, Oil India Limited and Directorate of Petroleum এবং ভারত সরকারের পক্ষ থেকে উনিশটা চিঠি লেখা এবং একাধিকবার রাজ্যসভা লোকসভায় প্রশ্ন তোলার পরে অবশেষে এই বাজেটে এই সরকার ঘোষণা করেছে যারা জমি অধিগ্রহণ করবে। ময়েল মিনারেল ওরের যে কোম্পানি, মানে ম্যাঙ্গানিজের যে ম্যাঙ্গানিজ ওর, ভারত সরকার এন্টারপ্রাইজ, তারা এখনো পর্যন্ত তিনবার রাজ্য সরকারকে চিঠি লিখল যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে বিপুল সংখ্যক ম্যাঙ্গানিজ ওরের সন্ধান পাওয়া গেছে। জিএসসি তাদের রিপোর্ট সাবমিট করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে সেটা প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। এই সরকার সেটাকে বাস্তবায়িত করেনি। এই সরকার শুধুমাত্র এ রাজ্যের শিল্পায়নকে ধ্বংস করেছে। অর্গানাইজড সেক্টরে চাকরি কমছে, সারা বিশ্ব জুড়ে কমছে। It's a global phenomenon. আমরা বিচ্ছিন্ন হয়ে বেঁচে থাকতে পারি না। আমাদের প্রতিযোগিতায় থাকতে হবে, আমাদের দরজা জানলা খোলা রাখতে হবে। স্বনির্ভরতায় চাকরি, কর্মসংস্থানে চাকরি বাড়ছে, স্টার্ট আপে নতুন নতুন মানুষ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা ইনোভেটিভ কাজকর্ম করছেন। এখানে ইনফ্রাস্ট্রাকচার কেন্দ্রের যে টাকা হওয়ার কথা সেটা সম্পূর্ণ করা যাচ্ছে না। এই সরকারটা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ভারত রামসার ট্যাগ প্রাপ্ত দুটো প্রজেক্ট শুধুমাত্র পশ্চিমবঙ্গে আছে, এক সুন্দরবন, অন্যটা হলো ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড। সুন্দরবনের ম্যানগ্রোভকে ধ্বংস করা হচ্ছে, সরকারের কাছে কোনো নির্দিষ্ট উদ্যোগ নেই, কোনো পরিকল্পনা নেই। কৃষি জমির চরিত্র বদল করে সেটাকে মাছের ভেড়ি বানানো হচ্ছে। সুন্দরবনের ম্যানগ্রোভ ধ্বংস করে সেখানে মাছের চাষ হচ্ছে। শুধুমাত্র যদি ঠিকমতো আইনকে কার্যকর করা যায় তাহলে এক রাত্রে দশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়তে পারে। রুবি হসপিটাল, রুবি মোড় থেকে, যেটা এখন কি রবীন্দ্রনাথ মোড় নাম দেখছি, সব জায়গায় তো রবীন্দ্রনাথ ঢুকে পড়েছে, রবি ঠাকুরের মোড় নাম হয়েছে। ওই রবি ঠাকুরের মোড় থেকে শুরু করে গড়িয়া পর্যন্ত বাঁদিকে যত ওয়েটল্যান্ড আছে সমস্ত জায়গায় বিশাল বিশাল আবাসন তৈরি হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে।
এই সরকার উত্তরবঙ্গের ডুয়ার্সে নদীর বোল্ডার তুলেছে, সামনে খালি কাঠ আছে, জঙ্গল সামনে থেকে দেখা যাচ্ছে, ভিতর ফাঁকা, দুষ্প্রাপ্য অর্কিড, আজকে সেগুলো পর্যন্ত সেখান থেকে চুরি হচ্ছে। এরা সরাসরি যে দুর্নীতি শুরু করেছে সে সেই দুর্নীতি কার্যত সুদূর প্রসারী, তা থেকে তাদের পরিবাররাও মুক্ত হতে পারবে না। একটা সরকার যদি প্রকাশ্যে ঘোষণা করে যে বুথে লিড দিলে ধরে নিতে হবে তার জনভিত্তি আছে এবং তার জনসমর্থন আছে, সে কোনো দোষ করেনি, অন্যায় করেনি, তাহলে সেই সরকারটা তার যা পরিণতি হওয়ার কথা আজকে সেদিকেই চলেছে। আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি। যেদিন অমিত শাহ প্রথম সাংবাদিক সম্মেলন একটি সাংবাদিকের বৈঠকে বলেছিলেন যে আমরা তেইশটা আসন পেতে চলেছি লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের আগে, সেদিন অনেক মানুষ বিশ্বাস করেননি, অনেকে হেসেছিলেন যে বিজেপি বলছে উনিশ তেইশটা আসন পাবো, কিন্তু এই রাজ্যের মানুষ আমাদের আঠেরোটি আসন দিয়েছিলেন, মানুষ নির্বাচিত করেছে। যে রাজনৈতিক দলের সর্বোচ্চ ভোট শতাংশ ছিল মেরুকৃত অবস্থায় ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স এবং সর্বনিম্ন দু হাজার এগারো সালে তিন শতাংশের নিচে নেমে গিয়েছিল, সেই রাজনৈতিক দলকে পশ্চিমবঙ্গের মানুষ একমাত্র এবং একমাত্র বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছে দু হাজার উনিশ সালে। দু হাজার একুশে মানুষ আমাদের কিছুটা আমাদের ভুল কিছুটা আমাদের ভুলে অবশ্যই আমাদের বিরোধী দলের আসনে বসিয়েছে, কিন্তু কংগ্রেস এবং সিপিআইএম কে শতাব্দী প্রাচীন দুই পার্টিকে বিধানসভায় কার্যত শূন্য করে দিয়েছে। সেই মানুষ ই কালীগঞ্জের উপনির্বাচনে সেই বাইনারিকে অটুট রেখেছে যে রাজ্যে একমাত্র দল বিজেপি যারা তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে। তাই আমরা প্রত্যেকের কাছে বলছি যে বাংলার অস্তিত্ব রক্ষার স্বার্থে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার স্বার্থে, পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়, এই র্যাডিক্যালাইজেশন যাতে সর্বত্রগামী না হয়, তার জন্য গোটা সমাজের নির্দিষ্ট দায়িত্ব আছে। কোনো রাজনৈতিক দল ভোটের স্বার্থে যে খুশিভাবে ব্যবহার করতে পারে, কিন্তু মানুষ এ ব্যাপারে তাদের সচেতন হতে হবে। এটা এস ওয়াজেদ আলীর দেশ, এইটা সৈয়দ মুস্তাফা সিরাজের দেশ, মুস্তাফা আলীর দেশ, কাজী নজরুল ইসলামের দেশ, যাদের রাম নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু এরা তো রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিল, দিয়ে কোথা থেকে কি সাফল্য পেল আমাদের জানা নেই। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করছি যে আমাদের কারোর বিরুদ্ধে লড়াই নয়। এসব বিভিন্ন যে একটা নতুন নতুন শব্দবন্ধ তৈরি হয়ে গেছে হিন্দুত্ববাদ, হিন্দুত্ব বলে কোন হিন্দুত্ব কোনো কোনো বাদ হতে পারে না, বহুত্ববাদটাই হিন্দুত্ব। মানুষ মানুষের মতো করে কথা বলবে, যে যার মতো করে মত প্রকাশ করবে। পৃথিবীর দ্বিতীয় মসজিদ তো তৈরি হয়েছিল ভারতবর্ষে। যত মত তত পথ বলার জন্য তো একটা দেশ চাই। আজকে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদিন বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে নিজের সমস্ত কাগজপত্র ছুঁড়ে দিয়েছিলেন স্পিকারের টেবিলে, আজকে তিনি বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, বিজেপির চক্রান্ত, ওপার বাংলার মানুষ যাবে আর নিবে, মিলাবে মিলিবে, মিলাবে মিলিবে, মিলিয়ে দিয়েছে। বাংলার আমরা প্রত্যেকটি মানুষের কাছে আমাদের প্রশ্ন, রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু শ্রীমতী গান্ধী আমাদের দেশের নেত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তিনি একজন মহিলা, তার কুশপুত্তলিকার উপরে থুতু ফেলা হবে, তার কুশপুত্তলিকার উপর মূত্রত্যাগ হবে, তার নামাঙ্কিত একটা লাইব্রেরির সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে যিনি বিচার ব্যবস্থার প্রতি প্রশ্ন তুললেন, তার প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, ওই লাইব্রেরিতে ফুল বউও ছিল, ফুল বইতেও আগুন লেগেছে। ওই লাইব্রেরিতে বাদল সরকারের বই ছিল, আগুন লেগেছে। কারণ এই ধর্মান্ধ ইসলামী মৌলবাদ, এই ফ্যাসিজম, এটা কাউকে রেয়াত করে না। সেজন্য প্রথম গুলি লেগেছিল কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশের নেতার। পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা, তথাকথিত প্রগতিশীল বামপন্থীরা রাস্তায় নেমে তার প্রতিবাদ করেননি। মৃত্যু মৃত্যুই, সে কোনো কমিউনিস্টের চোখের জলের সঙ্গে কোনো বিজেপির শহীদের মায়ের চোখের জলের কোনো পার্থক্য হয় না, চোখের জলের কোনো রং হয় না। তাই উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন সমস্ত রাজনৈতিক অবস্থান ভুলে গিয়ে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ পরিস্থিতির বাধ্য বাধ্যবাধকতায় এই সামাজিক রাজনৈতিক বহুত্ববাদকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে জ্যোতি বসু তিনি পর্যন্ত স্বাক্ষর করেছিলেন, সমস্ত কংগ্রেসের হিন্দু এমএলএরা আজকে স্বাক্ষর করেছিলেন তার পক্ষে। কারা বাংলা বাঙালির কথা বলছেন, বাঙালির আত্মমর্যাদা কি, কোথায় কোথায় আমাদের কালীর ছবি ছিল সেই নিয়ে বিরাট প্রশ্ন। বিজেপি কালীকে ধরে যে রামকে ছেড়ে, আর এইসব ধরাধরি ছাড়াছাড়ির রাজনীতি বিজেপি করে না। বিজেপি যেটা বলেছে, এক শতাংশ ভোটে দাঁড়িয়ে থেকেও যেটা বলেছে, দুশো বিয়াল্লিশটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটো আসনে জয়লাভ করবার পরেও অটল বিহারী যেটা, বাজপেয়ী যেটা বলেছিলেন, আমরা সেটা করে দেখিয়ে দিয়েছি।
আত্মসমর্পণ না করে, আইডিওলজিক্যাল ডাইলিউশন না করে, কারোর আঁচল না ধরে বিজেপি নিজের পথকে একদম সহজ সঠিকভাবে রেখে রাজনীতি আমরা করে দেখিয়েছি। আজকে ছবির রাজনীতি, যারা বিভিন্ন জায়গায় এ ধরনের নতুন নতুন বিতর্ক তৈরি করছেন, তাদের মনে রাখতে হবে এই মুহূর্তে ছেচল্লিশের অবস্থায় পশ্চিমবঙ্গ ফিরে এসেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, মেঘনাথ শাহ, রমেশচন্দ্র মজুমদার, নদিয়ার রানী জ্যোতির্ময়ীরা যে কাজ করেছেন, আজকে তাদের জন্য আমরা ভারতীয় বলে পরিচয় দিতে পারছি। অবশ্যই জ্যোতি বসুর নাম বলবো, তাদেরও অবদান আছে, তার জন্যই বাংলাটা পশ্চিমবঙ্গ হয়ে আছে, যেটাকে আজকে নাম বদলে দিয়ে চেষ্টা করছে। কারণ কংগ্রেস বাংলা এবং বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কংগ্রেস সুভাষচন্দ্র বসুকে নির্বাচিত করবার পরেও তাকে কমিটি গঠন করতে দেয়নি, তাকে হাঁটিয়ে দিয়েছে। কংগ্রেস আমাদের যে বিপ্লবীদের ছবি আমরা বাড়িতে রাখি, আমাদের কাছে যারা প্রণম্য তাদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলেছে। কোন কোন জায়গায় কংগ্রেসি রাজ্যে তাদের সন্ত্রাসবাদী পর্যন্ত আখ্যা দিয়েছে, আর তাদের জিন বহন করছে। তাদের ডিএনএ আর তৃণমূলের ডিএনএ এর মধ্যে কোনো পার্থক্য নেই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন বাংলা ভাষায় হয়েছে। কোন বাঙালি করেছেন? কোন কংগ্রেসই করেছেন? করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছিলেন, বাংলায় বক্তৃতা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে হলে আমরা এখানে মিটিং করছি, এটা অমৃত সমাজের বাড়ি। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসেছেন, এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এসেছেন, এই বাড়িতে বাপু রাজেন্দ্র প্রসাদ এসেছেন, এই বাড়ির দোতলার একটি ঘরে জগজীবন রাম ভাড়া ছিলেন কিছুদিন। এই বাড়িতে আচার্য দেবপ্রসাদ ঘোষ এসেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি এসেছেন। এটা ঐতিহাসিক বাড়ি মধ্য কলকাতার, ইট কাঠ পাথর এর প্রত্যেকটা একটা ইতিহাস বহন করছে। আজকে ভাষা নিয়ে রাজনীতি কোনোদিন পশ্চিমবঙ্গে হয়নি, শুধু ধর্মীয় বিভাজন নয়। আজকে বিহার উত্তরপ্রদেশের মানুষ, বিহার উত্তরপ্রদেশের মানুষকে আজকে হিন্দিভাষী বলে তাদের চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এটা বাংলার সংস্কৃতি নয়, বাঙালির সংস্কৃতি নয়। কলকাতার জয়সওয়াল সমাজ যদি রামচাঁদ গোপাল মুখার্জির সামনে বা গোপাল মুখার্জির সহচরীদের সামনে, বেঙ্গল ভলেন্টিয়ারদের সামনে নিজেদের সারা জীবনের সমস্ত পুঁজি উন্মুক্ত করে দিয়েছিল, সমস্ত লোহা খুলে দিয়েছিল তরোয়াল তৈরি করবার জন্য, হিন্দু বাঙালিদের রক্ষা করবার জন্য। আজকে সেই জয়সওয়াল কমিউনিটি যারা এখানে আছেন, তাদের আপনি বহিরাগত বলবেন, খৈনিখোর বলবেন?
আজকে যে রাজস্থানের বাসিন্দারা এখানে এসে শিল্প স্থাপন করেছে একের পর এক, আপনি তারে বহিরাগত বলবেন, তারা কর্মসংস্থান তৈরি করেনি। উত্তরপ্রদেশের বিহারের মানুষ পশ্চিমবঙ্গের শিল্পায়নে তাদের কোনো যোগদান নেই। ধ্বংস করা হয়েছে রাজনীতিকে। ট্রেড এন্ড ইন্ডাস্ট্রিতে আমাদের কন্ট্রিবিউশন সারা দেশে ব্রিটিশ চলে যাওয়ার সময় Bangla ছিল সাতাশ পার্সেন্ট, আজকে আট পার্সেন্টে দাঁড়িয়েছে। সোনার Bangla কেন নাম হয়েছিল? আমাদের রাজ্য থেকে নদীপথে, সমুদ্র মানে জলপথে ইউরোপের বাজারে এক কলসি যদি রেশম যেত, সেই পরিমাণ সোনা এখান থেকে নিয়ে এসো, সেজন্য নাম হয়েছিল সোনার Bangla. ব্রিটিশ আসার আগে চল্লিশ শতাংশ আমাদের কন্ট্রিবিউশন ছিল, শুধু একটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সেই চল্লিশ শতাংশের মধ্যে তিরিশ শতাংশ নিয়ে আসতো। আজকে সেই বাংলাকে ধ্বংস করা হয়েছে দিনের পর দিন ভ্রান্ত রাজনীতিতে। বিজেপি এই পশ্চিমবঙ্গে আগামী দিনে যে সরকার তৈরি করতে চলেছে, তৃণমূল কংগ্রেস যাচ্ছে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। যে সরকার তৈরি করতে চলেছে, আমরা অপেক্ষা করতে বলছি শিল্পপতিদের, যার একটা বছর অপেক্ষা করুন, দয়া করে এখান থেকে পুঁজি আর সরিয়ে নিয়ে যাবেন না। বাংলায় আমরা উপযুক্ত শিল্পের পরিবেশ তৈরি করব, রেড ট্যাপিজম থেকে মুক্ত করব, এক্সটর্শন, টাকা তোলা, বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন উইন্ডোতে হাত ঢোকানো যে রাস্তা, সেটা আমরা বন্ধ করে দেবো। আজকে রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে, দু মাসের বেশি সময় হয়ে গেল, রাজ্যে কোনো এ নেই। জয়েন্ট এন্ট্রান্সের কমাস হলো, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোচ্ছে না।
দু মাস।
আমরা এখনো সম্পূর্ণ পাইনি একটা তালিকা ল কলেজের, সাতানব্বইটা ল কলেজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সাতানব্বইটা কলেজের মধ্যে চুয়াল্লিশটা কলেজের গভর্নিং বডিতে যারা আছে প্রেসিডেন্ট, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
সব কলেজ, সব রকম কলেজ।
সকলে নির্বাচিত জনপ্রতিনিধি নন, একাডেমিশিয়ান নন, এক একজন। অশোক দে পাঁচটা কলেজ, বিবেক গুপ্তা এ দেখছি পাঁচটা কলেজ, শশী পাঁজা অবশ্যই উচ্চশিক্ষিতা ডাক্তার মহিলা, উনি হলে খুব একটা আপত্তি নেই, ইনিও পাঁচটা কলেজে ঢুকে পড়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্য উনি তিনটে, এর কম্পিটিশন চলছে। সুদীপ ব্যানার্জি শারীরিক অসুস্থতার কারণে হয়তো দুটো পেয়েছেন, কিন্তু এরা পেয়েছেন, এরা এরা প্রত্যেকের একটা ঠিকঠাক আছে। Soumen Beltoria secretary state T M C, কতজন সেক্রেটারি আছে আমার জানা নেই, ইনি দুটো college. Trinankur Bhattacharya T M C student wing, তিনিও একটা কলেজের সভাপতি, তবে যাই হোক ছাত্রকে সভাপতি করেছেন ভালো।